সূরা আসর হচ্ছে একটা মাক্কি সূরা, আর সূরা আসরের মধ্যে মোট তিনটা আয়াত আছে। প্রথম আয়াত ওয়াল আসরি, দ্বিতীয় আয়াত ইন্নাল ইনসানা লাফি খুসরিন, তৃতীয় আয়াত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। এই তিনটা আয়াতের আজকে আমরা তারকিব করব এবং তারকিব অনুযায়ী অর্থ উঠাবো ইনশাআল্লাহ। প্রথম আয়াতটা হচ্ছে ওয়াল আসরি। এই ওয়াল আসরির মধ্যে যে ওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হরফে জর লিল কসম, আসরি হচ্ছে মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লেক একটা আকাসামা মাহজুব শিবে ফেলের সাথে। আকাসামা মাহজুব শিবে ফেলের মধ্যে আবার একটা আনাজমির আছে, সেটা তার ফাইল, শিবে ফেল ফাইল মোতাল্লেক মিলে কসম। এরপর দুই নম্বর আয়াত হচ্ছে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, ইন্নাটা হচ্ছে হরফে মুশাব্বাবিল ফেল, এরপর আল ইনসানা হচ্ছে মুস্তাসনা মিনহু। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এটা মনে রাখবেন। আমি তারকিব করা অবস্থায় যে পয়েন্টগুলো আপনাকে ধরতে বলবো এগুলো ধরবেন, তাহলে আপনি তারকিবটা ভালো বুঝবেন ইনশাল্লাহ। তো আল ইনসানা হচ্ছে মুস্তাসনা মিনহু, এটা প্রথম পয়েন্ট। এরপর লামটা হচ্ছে হরফে ইবতেদা, ফিটা হচ্ছে হরফে জর, খুসরিন হচ্ছে মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লেক একটা সাবিতান মাহজুব শিবে ফেলের সাথে, তার মধ্যে আবার একটা হুয়া জমির আছে, সেটা তার ফাইল, শিবে ফেল ফাইল মোতাল্লেক মিলে খবরে ইন্না। এরপর তিন নম্বর আয়াত হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। ইল্লাটা হচ্ছে হরফে ইস্তিসনা, আল্লাযিনা ইসম মৌসুল, আমানু ফেল, তার মধ্যে থাকা জমিটা তার ফাইল, ফেল ফাইল মিলে মাতুফ আলাইহা। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে মুস্তাসনা মিনহু, এরপর দ্বিতীয় পয়েন্ট মাতুফ আলাইহা, আমানু ফেল ফাইল মিলে। এরপর ওয়াওটা হচ্ছে হরফাত, আমিলু ফেল, তার মধ্যে থাকা জমিটা তার ফাইল, as-সালিহাতি মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে মাতুফাই উলা, এক নম্বর মাতুফ। কার মাতুফ? এই যে আমানু ফেল ফাইল মিলে মাতুফ আলাইহা আমরা রেখে আসছি, সে মাতুফ আলাইহার এক নম্বর মাতুফ হচ্ছে as-সালিহাতি ফেল ফাইল মফুলে বিহি মিলে। এরপর ওয়াওটা হচ্ছে হরফাত, তাওয়াসাউ তাওয়াসাউ এটা হচ্ছে ফেল, তার মধ্যে থাকা জমিটা তার ফাইল। এরপর বাটা হচ্ছে হরফে জর, আল হাক্কি মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লেক তাওয়াসাউ ফেলের সাথে, তাওয়াসাউ ফেল ফাইল মোতাল্লেক মিলে মাতুফা সানিয়া, দুই নম্বর মাতুফ আমানু মাতুফ আলাইহার। আমানু মাতুফ আলাইহা আমরা প্রথম মাতুফ পাইছি as-সালিহাতি, দ্বিতীয় মাতুফ বিল হাক্কি তাওয়া অথবা সাউ বিল হাক্কি। এরপর ওয়াওটা হচ্ছে হরফাত, তাওয়াসাউ ফেল, তার মধ্যে থাকা জমিটা তার ফাইল, বা হরফে জর আর সবরি বা হরফে জর মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লেক তাওয়াসাউ ফেলের সাথে, তাওয়াসাউ ফেল ফাইল মোতাল্লেক মিলে মাতুফে সালেসা, তিন নম্বর মাতুফ আমানু ফেলের সাথে। আমানু মাতুফ আলাইহা এবং তার তিনটা মাতুফ, I mean as-সালিহাতি প্রথম মাতুফ, এরপর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি দ্বিতীয় মাতুফ, ওয়াতাওয়াসাউ বিস সাবরি তৃতীয় মাতুফ। এই আমানু মাতুফ আলাইহা এবং তার তিনটা মাতুফ মিলে আল্লাযিনা মৌসুলের সেলা, আল্লাযিনা মৌসুল সেলা মিলে মোস্তাসনা। কার মোস্তাসনা? এই যে আমি এখানে প্রথম পয়েন্ট আপনাদেরকে ধরতে বলছিলাম যে আল ইনসানাটা হচ্ছে মোস্তাসনা মিনহু, সেই মোস্তাসনা মিনহুর মোস্তাসনা হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। এটা মাতুফ আলাইহি এবং তিনটা মাতুফ মিলে মোস্তাসনা হয়েছে আল ইনসানা। আল ইনসানা আল ইনসানা মোস্তাসনা মিনহু এবং তার মোস্তাসনা মিলে ইসমে ইন্না, ইসমে ইন্না এবং খবরে ইন্না মিলে কসম, কসম এবং জবাবে কসম মিলে জুমলায়ে কিসমে ইনশাইয়া। এই যে আমরা সূরা আসরের তারকিব করলাম, এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম যে ওয়াল আসরি, সময়ের কসম, কালের শপথ। এরপর ইন্নাল ইনসানা লাফি খুসরিন, মানে শপথটা কে করতেছে? আল্লাহ তাআলা করতেছে আর কি। এরপর দ্বিতীয় আয়াত ইন্নাল ইনসানা লাফি খুসরিন, ইন্না নিশ্চয়, আল ইনসান মানুষ, মানে পুরো মানব জাতি, পুরো একটা জাতিকে বোঝাচ্ছে। এরপর লাফি অবশ্যই মধ্যে, খুসরিন ক্ষতির মধ্যে, মানে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, ক্ষতির মধ্যে রয়েছেন। এরপর তিন নম্বর আয়াত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। ইল্লাল্লাযিনা তবে তারা ব্যতীত, আমানু যারা ঈমান এনেছে, ওয়া এবং আমিলুস সলিহাতি সৎ আমল সম্পাদন করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি হকের দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি এবং সবরের দাওয়াত দিয়েছে। এই যে এখানে আমাদের অনেকের প্রশ্ন হতে পারে যে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, ইন্নাল ইনসানা আমরা জানি আল ইনসান মানে হচ্ছে মানুষ, কিন্তু এখানে আমরা বললাম যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। এখানে সমস্ত অর্থটা কে দিছে? এখানে তো আমরা সমস্ত অর্থের কোনো শব্দ খুঁজে পাচ্ছি না। তো এখানে আল ইনসানের শুরুতে যে আলিফ লামটা আছে, এই আলিফ লামটা হচ্ছে আলিফ লামে ইস্তিগরাকি। এই আলিফ লামে ইস্তিগরাকি এসে সমস্ত মানুষ বুঝাইছে এখানে। ঠিক তেমনই ভাবে যে সূরা ফাতিহার মধ্যে যে আমরা আলহামদুলিল্লাহ বলি, আলহামদু আলহামদু হামদ মানে হচ্ছে প্রশংসা করা, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ মানে হচ্ছে আল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা। কিন্তু আমরা কি বলি? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই সমস্ত অর্থটা কে দিছে? একই রকম এই যে আল ইনসানের শুরুতে যে আলিফ লাম এবং আলহামদুলিল্লাহর শুরুতে যে আলিফ লাম, এই দুইটা হচ্ছে আলিফ লাম ইস্তিগরাকি, যে আলিফ লাম এসে কুল আফরাদ বুঝায়। যেমন আলিফ লাম প্রথমত দুই প্রকার, এক নম্বর হচ্ছে আলিফ লাম ইসমি, আলিফ লাম হরফি। ইসমে ফাইল ইসমে মফউল শুরুতে যে আলিফ লাম আসে তাকে আলিফ লাম ইসমি বলে। ইসমে ফাইল এবং ইসমে মফউল ব্যতীত যে আলিফ লাম আসে তাকে আলিফ লাম হরফি বলে। আলিফ লাম হরফি আবার দুই প্রকার, জায়দা গয়রে জায়দা। আলম এবং ইসম মৌসুলের শুরুতে যে আলিফ লাম আসে তাকে আলিফ লামে জায়দা বলে, যেমন আল্লাহ আল্লাজি। এরপর আলিফ লামে জায়দা বলে দুই প্রকার, লাজেমা গয়রে লাজেমা। আলিফ লাম সহ যে নাম রেখে দেওয়া হবে তাকে লাজেমা বলে, যেমন আল্লাহ আল্লাজি। আর বাকিগুলো হচ্ছে গয়রে লাজেমা, যেমন আল হাসান আল হুসাইন। এরপর আলিফ লামে গয়রে জায়দা বলা হয় আলিফ লাম হরফি, আলম এবং ইসম মৌসুল ব্যতীত যে আলিফ লাম আসে তাকে আলিফ লামে গয়রে জায়দা বলে। আলিফ লামে গয়রে জায়দা চার প্রকার, জিনসি, ইস্তিগরাকি, আহাদে খারিজি, আহাদে জেনি। প্রথমত আলিফ লাম দুই প্রকার, এক নম্বর কিছু হচ্ছে হাকিকত মাহিয়ত বুঝাবে, দুই নম্বর কিছু হচ্ছে হাকিকত মাহিয়ত বুঝাবে এবং আফরদ বুঝাবে। এই যে আফরদ বুঝাবে এটা আবার দুই প্রকার, এক নম্বর কিছু হচ্ছে কুল আফরদ বুঝাবে, দুই নম্বর কিছু হচ্ছে বাজ আফরদ বুঝাবে। এই যে বাজ আফরদ বুঝাবে এটা আবার দুই প্রকার, এক নম্বর বাজ আফরদটা জেহেনের নির্ধারিত থাকবে, খারজে নির্ধারিত থাকবে। দুই নম্বর বাজ আফরদটা জেহেনে নির্ধারিত থাকবে কিন্তু খারজে নির্ধারিত থাকবে না। এরপর আলিফ লাম জিনসি, যে আলিফ লাম হচ্ছে হাকিকত মাহিয়ত বুঝায়, যেমন আল কালিমাতু লফজুন বুঝিয়ালি মানান মুফরাদুন। আল কালিমাতু লফজুন, কালিমা এমন শব্দ বুঝিয়ালি মানান মুফরাদুন যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে। এরপর দুই নম্বর আলিফ লাম ইস্তিগরাকি, যে আলিফ লাম এসে কুল আফরাদ বুঝায়, যেমন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। এরপর আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই যে কুল মানে পুরো একটা জাতিকে বোঝাচ্ছে। এরপর তিন নম্বর হচ্ছে আলিফ লাম আহাদে খারিজি, যা জেহেনে নির্ধারিত খারিজে নির্ধারিত, যেমন আল কলামু, কলমটি, আমি যদি বলি কলমটি, এটা আমার জেহেনে নির্ধারিত আছে, খারিজে নির্ধারিত আছে। চার নম্বর হচ্ছে আলিফ লাম আহাদে জিনি, যা জেহেনে নির্ধারিত কিন্তু খারিজে নির্ধারিত না, যেমন আল খাউফু, ভয়, আমি অনেক ভয় পাবো কিন্তু আপনাকে এটা দেখাইতে পারবো না, আমার জেহেনে এটা নির্ধারিত থাকবে।
এরপর আলিফ লাম ইস্তেরাকে আবার দুই প্রকার, ইস্তেরাকে উরফি, ইস্তেরাকে হাকিকি। ইস্তেরাকে উরফি কোন ওরফের সকল আফরাদকে বোঝালে, যেমন জা আতুল্লাবু, সকল ছাত্র এসেছে, এটা একটা কোন ওরফ একটা জাতের আফরাদ বোঝাচ্ছে, কুল আফরাদ বোঝাচ্ছে। এরপর ইস্তেরাকে হাকিকি যা বাস্তবের সকল আফরাদ বোঝাচ্ছে, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই সমস্তটার মধ্যে পুরো জাতি, পুরো পৃথিবী, মানে যা কিছু আছে সব সমস্ত, মানে কোনো ছাত্র, কোনো হিন্দু মুসলমান, মানে কোনো একটা জাতকে বোঝাচ্ছে না, একদম হাকিকতান ভাবে বোঝাচ্ছে। এরপর আলিফ লাম আহাদে খারিজি, যা এটা আবার দুই প্রকার, হুজুরি গয়রে হুজুরি। হুজুরি যা আলোচনা বিদ্যমান, গয়রে হুজুরি যা আলোচনা গত হয়ে গেছে। এই যে আলিফ লামের বিস্তারিত আলোচনার যেটা আছে, এটা যে আলিফ লাম ইস্তেরাকি কুল আফরাদ যেটা বোঝায়, সেটা হচ্ছে আল ইনসানের শুরুতে আসছে, ঠিক একরকম ভাবে আলহামদু শুরুতে আসছে, যার কারণে সেখানে অর্থ হয় সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আবার এখানে অর্থ হচ্ছে যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে।